বুড়িমাকে তো রিকশায় বসিয়ে অনেক ফটোশুট করেছি। আর শুনেছি আগে আসলে নাকি বাঘে খায়। আর আমি তো এই মাঠা পেয়ে তো মহা খুশি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এটা ছিল গতকালকের ব্লগ। এটা সকালবেলা আমি উঠে হচ্ছে রুটি তো বানানো ছিল, হেল্পিং হ্যান্ড রাত্রে বানিয়ে রেখেছিল আমরা দুইজনের জন্য। আর এদিকে মেয়েদের জন্য আমি পরোটা বানিয়ে নিলাম। আর হচ্ছে যে প্রথমে আমি নাস্তাটা করে নিচ্ছি, যেহেতু আমি সকালে উঠে যাই। প্রথমে হচ্ছে আমি এই যে চিয়া সিড খেয়ে নিলাম, এরপরে সবজি দিয়ে আমি রুটি খাবো। আর হেল্পিং হ্যান্ডকে বললাম, তুমি কিছু সবজি কুটে নাও। এইদিকে আমার হাজব্যান্ড তো গ্রাম থেকে সবজি এনেছিল, যার কারণে ধুন্দুলটাও কুটে নিচ্ছিল। আর হচ্ছে বরবটি ভাজি করব। আর দুপুরে দেখলাম আমার ছোট ভাইয়ের ওয়াইফ, আমার ভাবি এসেছে, আমার ভাই, ভাতিজি ওরা এসেছে। ওরা অবশ্য ডক্টরের কাছে এসেছিল, আমাকে দেখতে এসেছে আর কি এদিকে। যাই হোক, ওরা যেহেতু ঈদের সময়ও আসে নাই, বাড়িতেই ছিল সবাই, যার কারণে শেভরন যেহেতু আমার পাশে, আমাকে দেখতে এসেছে ওরা। আসার পর ওরাও দুপুর ভাত খেয়েছিল, আর বিকেলে ওদের জন্য নুডলস, তারপর হচ্ছে সেমাই এগুলো করেছিলাম। ওরা চলে গিয়েছে বিকালে নাস্তা করে। এরপরে আর কি আমরা, এটা হচ্ছে এশারের নামাজ পড়ে 9টার দিকে আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছি বিয়ের উদ্দেশ্যে, যেহেতু আমাদের একটা গায়ে হলুদের প্রোগ্রাম ছিল, মেজবানির মতন আর কি। তো আমার হাজব্যান্ড বললো যে চলো, আসলে যদিও বা অনেক বেশি গরম পড়ছে, তারপরেও যেহেতু এই কনভেনশন হলটা কিন্তু খুবই সুন্দর ছিল, মোস্তাফা কনভেনশন হল, খুবই সুন্দর এসি ক্লাব হল ছিল। প্রথমে ঢুকেই দেখলাম কি অবস্থা। এই যে এখানে কিন্তু ওরা পসরা বসিয়েছে, যে কফি মানে দোকান নিয়ে বসে গিয়েছে। এই যে এখানে হচ্ছে পানের, আজ অনেক রকমের পানের হচ্ছে মশলা, পান নিয়ে বসেছে। খুবই সুন্দর লাগছিল টেবিলটা। ভেবেছিলাম পরে এসে খাবো, আসলে আগে আসলে নাকি বাঘে খায়, এখন দেখলাম যে পরে এসে বাঘে খেয়ে ফেললো, সব খাওয়া শেষ হয়ে গিয়েছে, পাই নাই। প্রথমে কিন্তু সব ছিল এই যে ভর্তি করা, যেহেতু আমরা ভাত খাইনি তাই আর প্রথমে খাওয়া হলো না আর কি। আমি যদিও এত পছন্দ করি না মশলা দিয়ে পানটা। আর বাইরে এই যে এগুলো সাজানো আছে, সব রকমের ড্রিঙ্কস সবাই নিয়ে খাচ্ছে আর কি। যাই হোক, আর প্রথমে ঢুকতে একটু আমি ভিডিও করে নিলাম, আমার ছোটো মেয়েটাকেও বুড়িমাকে একটু শ্যুট করে নিলাম। বললাম যে তুমি এখানে দাঁড়াও, তোমাকে ভিডিও করে নিই, যদিও বা আমরা তো নিজেরা খুব কম ভিডিও করি, নিজেদের ভিডিওগুলো কম করা হয়। বিশেষ করে আমি আমার বুড়িমাকে বেশি ভিডিও করা হয়। এই যে এখানে হচ্ছে রিক্সাটা খুবই সুন্দর করে সাজানো ছিল, এটা দেখে আমার খুব ভালো লেগেছে। এখানে আমার ফারিস্তাকে বসিয়ে দিয়েছি। বুড়িমাকে সুন্দর লাগছিল, ওর পিঙ্কের সাথে মিলে গিয়েছে। আসলে আমি অন্য ড্রেস পরাতে চেয়েছিলাম ওকে, ভেবেছিলাম আবার গরম লাগবে বেশি, তাই ভাবলাম এই ড্রেসটাই পরাই। এই ড্রেসটা পরানোতে সুবিধা হয়েছে, এখানে আসলে ইন্টেরিয়রের সাথে সব ওর ড্রেসটা মোটামুটি ম্যাচ হয়ে গিয়েছে। সুন্দরই লাগছিল আর আরামদায়ক ছিল, যদিও বা এসি ছিল, খুবই ঠান্ডা, অনেক আরাম পেয়েছি আমরা। যতক্ষণ বসেছিলাম মনে হলো যে একদম কোনো খবরই হয় নাই, খুব আরাম ছিল। অনেক বড় কিন্তু, যেহেতু কনভেনশন সেন্টার হল, যার কারণে বিশাল বড়। এই যে ওরা এই সবাই মিলে শাড়ি পরে এসেছে একই রকমের, ওদেরকে অনেক সুন্দর লাগছিল। আর এখানে তো অনেক গেস্ট এসেছে, অনেকগুলা। আমি একটু একটু করে ভিডিও করে নিচ্ছি আর কি, হালকা, খুব বেশি না যদিও বা, অল্প অল্প করে দেখাচ্ছিলাম, ইন্টেরিয়রগুলোও দেখাচ্ছি, সাথে মানুষজন, মেহমান, গেস্ট যারা এসেছেন। তারপর হচ্ছে এদিকে হচ্ছে মিউজিক হচ্ছে, কনসার্ট হচ্ছে। আসলে আমরা যদিও বা এই ধরনের কনসার্ট কিংবা মিউজিক খুব একটা পছন্দ না। যাই হোক, এদিকে আমার বুড়িমা তো স্টেজে, ওকে বললাম যে তুমি যাও, স্টেজ যেহেতু প্রথমেই খালি ছিল, ওকে বললাম যে তুমি উঠে বসো, তোমাকে ভিডিও করে নিই। সে তো মহাখুশি বুড়িমা, সুন্দর করে উঠে বসে গিয়েছে। এই যে এভাবে করে তাকে বেশ কিছু ভিডিও করলাম। আর হচ্ছে আমার হাজব্যান্ডও, ওর বাবা আর কি, ওকে একটু ভিডিও করছিল, তাকেও একটু সাথে নিয়ে নিলাম এই ফাঁকে। আসলে অনেক ভালোই লেগেছিল। আর যদিও বা আমার মেজো মেয়ে যায় নাই, ওর যেহেতু এক্সাম আছে, ওর প্র্যাকটিক্যাল বাকি রয়ে গিয়েছে এখনও টেস্টের, ও যেহেতু ইন্টার ক্যান্ডিডেট। এই যে মহিলারা এসেছে যারা গায়ে হলুদের সাজে আর কি, ভালোই লাগছিল। ওদের শাড়িটাও আমার কাছে পছন্দ হয়েছে। যেহেতু অনেক বেশি গরম, এই ধরনের কালার কিংবা হালকা এই শাড়িটা ওদের জন্য আরামদায়ক হয়েছিল। সবাই এসেছে, অনেক গেস্ট এসেছে, যত দেরি হচ্ছে তত গেস্ট বেড়ে যাচ্ছে। এরপরে আর কি আমরা কিছুক্ষণ বসে আবার হচ্ছে খেতে চলে গেলাম। খাওয়া দাওয়া হচ্ছে উপরে, এটা হচ্ছে দোতলা, এই হলটা বিশাল বড় কিন্তু, খাওয়ার স্পেস যেটা সেটাও কিন্তু অনেক বড়। গেলাম, খেতে বসে গেলাম আমরা টেবিলে একসাথে।
আমাদের সাথে আরও কয়েকজন পুরুষ লোক ছিল, আমার হাজব্যান্ড তো ছিল সাথে। সবাই একসাথে বসলাম। বসার পরে এই যে খাওয়া স্টার্ট করেছি। এখানে কিন্তু গরুর মাংস, ডাল, তারপর হচ্ছে নলার ঝোল যেটা দেয় ওইটা খেয়ে দেয়ে আবার আমরা হ্যান্ড ওয়াশ করতে গিয়েছি। আর এই যে ওয়াশরুমটাও আমার কাছে খুবই ভালো লেগেছিল, খুবই সুন্দর। পাশাপাশি হচ্ছে মানে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, সব কিছু সুন্দর, মোটামুটি আধুনিক ছিল, ভালোই লেগেছে। আমার বুড়িমাও হাত হ্যান্ড ওয়াশ করছে, কুলি করছেন। এই যে দেখুন, আমি একটুখানি এটাও ভিডিও করে নিলাম। আমার আসলে সুন্দর কিছু দেখলে আমার ভালো লাগে আর কি, তখন আমি একটুখানি ক্যামেরাটা ধরে নিই। আর এদিকে এই যে সবাই মানে হাতটা ড্রাই করে নিচ্ছে এভাবে বাতাস দিয়ে। এখানে হাতটা যখন এই মেশিনটার সামনে নেওয়া হয় তখন সুন্দর বাতাস বের হয়, হাতটাও শুকিয়ে যায়। সবাই এভাবে করে শুকিয়ে নিচ্ছে। যাই হোক, এই ব্যবস্থাটাও খুবই ভালো লেগেছে। অনেক কিছু আসলে আমাদের দেশের মানুষের শিখার আছে, এভাবে করে একটু শেখানো প্রয়োজন। যাই হোক, সুন্দর লেগেছে। সবাই এভাবে করে হাতটা শুকিয়ে নিচ্ছে। আর হচ্ছে এই যে বর এসে গিয়েছে এর মধ্যে। ওরা চেয়েছিল বরকে একটু নাচিয়ে নাচিয়ে স্টেজে তুলবে। আসলে বর তো জেন্টেল টাইপের একজন মানুষ, যার কারণে সে আর নাচতে পারলো না। যাই হোক, আমার কাছে ভালো লেগেছে। অতি নাচানাচি না করে কিন্তু এভাবে জেন্টলি ওরা উঠে বসেছে স্টেজে সুন্দর করে সবাই মিলে। আমার কাছে ভালো লেগেছিল। আর হচ্ছে বর মাত্র হচ্ছে ওরা একটা ছেলে। আমরা যাদের বিয়েতে গিয়েছি, ভাইয়ের কিংবা ভাবির একমাত্র পুত্র সন্তান, আর কোনো ছেলে মেয়ে নেই, যার কারণে ওরা খুবই ধুমধাম করে বিয়েটা করছেন। ওনাকে করাচ্ছে আর কি ছেলেকে। এই যে এদিকে তো কনসার্ট হচ্ছিল, অনেক বেশি আওয়াজ। আসলে আজকাল এত বেশি আওয়াজ কিন্তু আমরা নিতেও পারি না, ভালো লাগে না এত বেশি গ্যাদারিং, যার কারণে কিছুক্ষণ বসেছিলাম। ওরা এক সময় ভালো লাগতো গান, এখন তো আর গান আসলে ভালো লাগার কথাও নাই বয়সে এসে কিংবা এই সিচুয়েশনে এসে। যাই হোক, কিছুক্ষণ বসেছি, দেখেছি, আর আপনাদের জন্য একটুখানি ভিডিও করে নিয়েছি আর কি, কী কী হচ্ছে প্রোগ্রাম। এই যে অনেক গেস্ট, সবাই অনেক উপভোগ করছে, যেহেতু বসেও আরাম পাচ্ছিল সবাই, সবাই বসছে। আর আমরা হচ্ছে বসেছি, অনেকক্ষণ বসেছি, সব কিছু দেখেছি, যা যা ভিডিওতে না নিয়েছি। এই যে বরের সাথে সবাই কিন্তু স্টেজে ভিডিও করছেন, ছবি তুলছেন সবাই। অনেক ওদের আত্মীয় স্বজন যারা আছে আর কি, আমাদেরকে অনেক বলেছিল। আর আমরা তো স্টেজে উঠলে ওগুলো আমি যদিও বা ভিডিওতে দিই না। যাই হোক, আমরা আজকে উঠি নাই, আমরা হয়তো কালকে আর আমরা স্টেজে উঠি নাই, হয়তো আজকের বিয়েতে আমরা যাব ক্লাব। আজকে যেহেতু বিয়ের প্রোগ্রাম, আজকে হয়তো স্টেজে উঠে ছবি তুলব, ভিডিও করব, দেখা যাক কি করা যায়। আর হচ্ছে এই যে ওই যে উপরের দুইটা দুই দিক থেকে সিঁড়ি সিঁড়ি উঠেছে উপরে, যেটা আমরা খেতে বসেছিলাম আর কি, উপরের ফ্লোরে। এই যে মেয়েরা নামছেন খেয়ে খেয়ে, দুই পাশে কিন্তু দুইটা সিঁড়ি, আমি এটাও দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। দুই পাশ দিয়ে সিঁড়ি উঠেছে, দুই পাশ দিয়ে উঠা যাবে, নামা যাবে। যেহেতু বিশাল বড় হল, তাই এই ব্যবস্থাটা রাখা হয়েছে আর কি। সুন্দর, অনেক সুন্দর লেগেছে আমার কাছে। সবাই খুব কমফোর্ট ছিলাম যতক্ষণই ছিলাম। এসে দেখি বের হয়ে পানের দোকানে এসেছিলাম, দেখি যে আরে বাবারে, পান তো একদম শেষ, পানওয়ালাও চলে গিয়েছে অলরেডি, যেহেতু পান শেষ। যাই হোক, শুনেছিলাম আগে আসলে নাকি বাঘে খায়, এখন আমি পরে গিয়ে দেখলাম যে বাঘে খেয়ে ফেলছে সব, পান টান সব শেষ হয়ে গিয়েছে। যাই হোক, আমি যদিও বা এত বেশি পছন্দ করি না মশলাদার পান টান এগুলা। এই আর কি, এই যে বাইরের ডেকোরেশনটাও একটু দেখিয়ে নিচ্ছি, খুবই সুন্দর। অনেক মানুষ বাইরেও সবাই ফটোশুট করছেন, খাচ্ছেন দাচ্ছেন, মানে ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস রাখা ছিল, পান রাখা ছিল, কফি রাখা ছিল, সব খাচ্ছে সবাই, ফটোশুট করতেছে। এই যে এদিকে ভদ্র মহিলাও একটু রিক্সায় উঠে, আসলে রিক্সা পাওয়াতে সবাই একটু একটু করে রিক্সায় উঠে কিন্তু ভিডিও করছেন, ছবি তুলছেন। আর আমার বড় মেয়েকে বললাম, তুমি তোমার বোনকে নিয়ে একটুখানি বসো। সেও একটু বোনকে নিয়ে বসেছে, তাদেরকেও একটুখানি ভিডিও করেছি। এই যে মোস্তাফা কনভেনশন হল। এখন আমরা আর কি সব কিছু করে টোরে বের হয়ে যাচ্ছি, বের হয়ে চলে যাব। আরও বসতে বলেছিল, আসলে আর রাত হয়ে যাচ্ছে আর কি, যেহেতু আমার মেজো মেয়েও বাসায় আছে। আর এমনিতেও আমরা আসতে আসতে বাসায় 11:30 বেজে গিয়েছে, প্রায় 12টার কাছাকাছি।